ডাক্তার, ডাক্তার, আমাকে বাঁচান, আমি মনে হয় আর বাঁচবো না। মমতা দিদি, আরে ও মমতা দিদি, আমার জীবনে একই ঘটে গেল। মমতা দিদি, মমতা দিদি, বাংলাদেশের মানুষ আমাকে এত ঘৃণা করবে আমি কোনোদিনও কল্পনা করিনি। হাসিনা আপা, তোমার শরীর খুব খারাপ, এত আজে বাজে পেশাল বন্ধ করো তো। নিজের পায়ে নিজে কুড়াল মেরে এখন আর ভালো মন্দ ভেবে লাভ নাই। তোমাকে আমি অনেক আগে থেকে সাবধান করে দিয়েছি, জনগণের সাথে বেইমানি করো না। এখন বুঝতে পারছো অন্যায় করা কি ফল? মমতা দিদি, যা হবার হয়েছে, বর্তমানে আমি অসুস্থ, আমার ভালো চিকিৎসার ব্যবস্থা করেন, আমি বাঁচতে চাই।
হাসিনা আপা, তুমি এত চিন্তা করো না, ধৈর্য ধরো, একদম ভালো হয়ে যাবে।
আরে মোদি ভাই নাকি? মোদি ভাই, তোমাকে তো ডাক্তার মনে করছি। মোদি ভাই, তুমি এসেছো, খুব ভালো করছো। মোদি ভাই, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তুমি আমার কাছে যত আবদার করেছিলে সব আবদার আমি পূরণ করেছি। তোমার আবদার পূরণ করতে গিয়ে দেশের মানুষের সাথে আমি অনেক অন্যায় করেছি, যার প্রতিফল আজ আমি দেশ ছাড়া হয়েছি। মোদি ভাই, আমি খুব বিপদে আছি। মোদি ভাই, আমার এই বিপদে তোমার কাছে আমি একটি আবদার করব, আর সেটা হলো তোমার দেশে আমাকে থাকতে দাও।
হাসিনা আপা, তুমি এখন অসুস্থ, তোমার চিকিৎসা করতে যা যা লাগবে সবই আমি দিব, কিন্তু তোমাকে আমার দেশে থাকতে দিব না। তোমাকে যদি আমি দেশে থাকতে দেই তাহলে দেশের জনগণ আমাকে গদি থেকে টানে হিঁচড়ে নামাবে। আমি চাই না তোমার কারণে আমি গদি ছাড়া হই।
আরে মোদি ভাই, এ আপনি কি বলেন? আপনার এত উপকার করলাম আর আপনি আমাকে আপনার দেশে সামান্য আশ্রয় দিবেন না? ছি মোদি ভাই ছি, আমি বড় ভুল করেছি তোমাকে হেল্প করে। তুমি যে এত বড় বেইমান, আগে জানলে তোমাকে কোনো প্রকার সহযোগিতাই করতাম না।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।